আসসালামু আলাইকুম। গতকাল থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ এবং না এই নিয়ে যে একটা উৎসবে মাতোয়ারা হয়েছি, আমি এটার একটু ব্যাখ্যা বলতে চাই। গণভোট ব্যাপারটা মূলত একটা নির্দিষ্ট পক্ষকে যে অনাকাঙ্ক্ষিতভাবে পুনর্বাসন করে দেওয়ার মতো বোকামি হবে, এটা বোঝার মতো মেধা মনন আমাদের প্রত্যেকটা রাজনীতিক এবং ছাত্র নেতাদের ভিতরে আছে বলে আমি বিশ্বাস করি। কিন্তু এটার পরেও তারা কেন এই ব্যাপারটা নিয়ে হ্যাঁ না পক্ষে চিন্তা করছে? আসলে আমাদের বোকামিগুলোই আমাদেরকে প্রত্যেকবার স্বৈর শাসকদের কাছে পদানত করে পদদলিত করতে সাহায্য করে। তো এটাও হয়তো আমরা আবার নতুন আরেকটা বোকামি করছি বা বোকামিকে পুনর্বাসন করার চেষ্টা করছি। গণভোটের ব্যাপারটার ভিতরে একটা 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 রেঞ্জ আছে। রেঞ্জটা এমন যে জিতলে ভালো, হারলে আমরা আবার প্ল্যান করব। কিন্তু আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, সেটা হলো এটা অনেক বড় আপনি একটা উপহার দিয়ে দিচ্ছেন আওয়ামী লীগকে, তাদের পুনর্বাসন করার একটা প্যাকেজ দিয়ে দিচ্ছেন। মানে তারা যে ফিনিশড হয়ে গিয়েছিল এইটাই কিন্তু তারা ধারণা করত। কিন্তু তাদের মাঝে আপনি আত্মবিশ্বাস, প্রমাণ, তাকে বৈধতার নানা মোড়ক দিয়ে তাকে ফেরত আনার একটা পথ সুগম করবেন। এটা ডেফিনেটলি এই আয়োজনটা আওয়ামী মানসিকতার সকলের জন্য একটা লাইফ লাইন। কারণ গণভোটের পরিসংখ্যানটা প্রকাশিত হওয়ার সাথে সাথেই আওয়ামী লীগের সাপোর্টাররা আসলেই তাদের চার্জ কতটুকু আছে ব্যাটারিতে, এটার মাপকাঠি বিশ্ববাসীর সামনে তুলে ধরবে। আজকে আওয়ামী লীগ বা টক শোতে অনেকেই আওয়ামী লীগের এখনো পঁচিশ পার্সেন্ট ভোট আছে, তিরিশ পার্সেন্ট ভোট আছে, তাদেরকে আপনি মাইনাস করবেন কিভাবে, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করবেন কিভাবে, এই যে কথাগুলো আমরা বলি, এই কথাগুলো তখন আর মানে আনএস্টাবলিশড কোনো কথা থাকবে না, এই কথাগুলো তখন এস্টাবলিশড হয়ে যাবে। কারণ আমরা এখন পর্যন্ত অনেকেই এটাকে চ্যালেঞ্জ করতে পারি, কারণ এর কোনো বৈধতা নেই, এর কোনো প্রমাণ নেই, এটা এখন পর্যন্ত একটা মুজিবীয় আবেগ হিসেবে আমরা ধরে নিতে পারি। কিন্তু যখনই এই গণভোটের আপনি সংখ্যাটা পাবেন, তখনই আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল, বিদেশি মিডিয়া সবাই এটাকে জেনুইনলি তিরিশ পার্সেন্ট লোকের সাপোর্ট আছে আওয়ামী লীগের, তাহলে তাদেরকে অস্বীকার করা যাবে না। তার মানে আপনি তাকে একটা সার্টিফিকেট দিয়ে দিলেন, যে সার্টিফিকেটটা ওনারা মার্কেটিং করতে পারবেন, যে দেখো আমাদের এত সমর্থক আছে। তাদের ফেসবুক পোস্টেই আপনারা অনেককে ঘায়েল হয়ে যাচ্ছেন। এই মানে সার্টিফিকেটটা যদি তারা পায়, তাহলে সামনের দিনগুলোতে সত্যি আমরা যে যে মনস্তত্ত্ব নিয়ে, যে স্পিরিটটা ধারণ করে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনে সকলে মিলিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেটা কিন্তু বিনষ্ট হয়ে যাবে। গণভোটের আরেকটা ব্যাপার আছে, সেটা হলো হারলে এটা লেজিটিমেসি শেষ, কিন্তু জিতলে লেজিটিমেসি কিন্তু অপার সম্ভাবনাময় হয়ে যায়। গণভোট যদি কারো পক্ষে আসে, তারা ফিরে পাবে মানে নৈতিক এবং রাজনৈতিক গ্র্যাভিটি। আর হারলে আপনি মনে করবেন যে হ্যাঁ, কাজটা বোধহয় শেষ, শেষ হয়ে গেল। কিন্তু জিতে গেলে তখন এটা শেষ নয়, জিতে গেলে এটা চালিয়ে যাওয়ার আর একটা অনেক বড় শক্তি হিসেবে আপনার জন্য কাজ করবে। কিন্তু আপনি যদি ভুল করে আমরা আমরা ধরেন এই যে গণভোটটা আয়োজন করতে যাচ্ছি, এটা কিভাবে তারা করবে জানি না, কিন্তু ভুল করেও যদি এই গণভোটটা দেন, আপনি শুধু তাদেরকে ক্ষমতায় ফেরত যাওয়ার ম্যান্ডেটই দিচ্ছেন না, বরং আপনি সারা বিশ্ববাসীর কাছে প্রমাণ করে দিচ্ছেন যে আপনি যা করেছেন এতদিন সেটা আপনার ভুল। আমরা যে জুলাই আন্দোলন করেছি, এই জুলাই আন্দোলন ভুল ছিল। আমরা জনসাধারণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছি, এই রাস্তায় নেমে আসাটা ভুল ছিল, এটা আপনি প্রমাণ করে ছাড়বেন। এরপর গণভোট আপনাকে কি করবে? আন্তর্জাতিক পরিমণ্ডলে নাম্বার শোটাকে এস্টাবলিশড করবে। সেটা আওয়ামী লীগের পক্ষেই যাবে, কারণ ধরেন জাতিসংঘ পর্যবেক্ষক, রিপোর্টার, মিডিয়া, এনারা বাংলাদেশের আসলে আঠারো কোটি জনগণের সকলের মনের ভাব বুঝতে পারেন না। এটা বোঝার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার, একটা বোঝার জন্য একটা স্ট্যাবলিশমেন্ট কিছু একটা দরকার। এটা স্ট্যাবলিশড, বিএনপির ভোট আছে ফোরটি পার্সেন্ট, আমরা অনেকেই বলছি, এটা স্ট্যাবলিশড কতখানি? আমরা তো বলেছিলাম যে ছাত্রদল সারা বাংলাদেশে বিপুল সংখ্যায় জিতে যাবে, বাট স্ট্যাবলিশড কি? স্ট্যাবলিশড বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে নাইনটি পার্সেন্ট সাপোর্ট নিয়ে জিতে গেছে, যার কারণে এই নাম্বার শোটা ফাইনাল করে ফেলা হয়ে যাবে। গণভোট ভবিষ্যতের রাজনীতির টোলের একটা গাইডলাইন। এই গণভোট সংখ্যাটা বের করে দিলেই পরবর্তীতে যে কোনো রাজনৈতিক প্রভাব বলেন, যে কোনো চক্রান্ত বলেন, ওই সংখ্যাকে কেন্দ্র করেই অনেক কিছু সাজানো যাবে। কেননা এখনো আমাদের এই পলাতক স্বৈরাশাসকের দলের আমার যারা নেতাকর্মী আছেন, তারা সিরিয়াসলি কনফিডেন্ট না আসলেই তারা মাঠে নামলে লোক পাবেন কিনা। তারা সিরিয়াসলি এখনো কনফিডেন্ট না উনি মাঠে নামলে উনি জনগণের হাতে মানে নিষ্পেষিত হবেন কিনা, এটা ওনাদেরকে নিশ্চিত করে দেয়া হবে। তার মানে টোল আদায় করা যাবে। গণভোট মূলত একটা নিউরাল নেটওয়ার্ক বানিয়ে দেয়। এটা ভবিষ্যতের জন্য তাদের এই নিউরাল নেটওয়ার্কটাকে বিজয়ে রূপান্তরিত করার একটা প্রভাব সৃষ্টি করতে পারবে। তাই গণভোট নিয়ে আসলে এই আবেগ ভিত্তিক কোনো রাজনীতি করা সুযোগ না, উচিত না। কেননা ফলাফল যেটা পজিটিভ হয় সেটা পুনর্বাসনের মানে সম্ভাবনা অনেক বেশি বাড়িয়ে দেয়। কারণ জনগণ এখন তো বাজার মূল্য নিয়ে অস্থির, জনগণ এখন দেশের শাসন ব্যবস্থা নিয়ে অস্থির, তাই তারা আবেগ, ভয়, তথ্য ঘাটতি এবং প্রোপাগান্ডায় আসলে প্রভাবিত হয়ে একটা ডাইনে বামে যে কোনো একটা রাস্তা চুজ করে নিতে পারে। কারণ জনগণ অতিষ্ঠ হয়ে আছে বর্তমান সরকারের অনেকগুলো অপারগতায়। বর্তমান সরকার যেভাবে এখন পর্যন্ত সকল কিছুকে চালানোর চেষ্টা করছে, তাতে তারা বোঝাই তাতে বোঝাই যাচ্ছে যে আসলে টিম ওয়ার্কটা জনগণের সাথে তাদের হয়নি এবং তাদের নিজেদের ভিতরে ইন্টারনাল টিম ওয়ার্কটা এখনো হয়নি। তো এটাতে কি হবে, আরো মানে রাজনৈতিক একটা টক্সিক টক্সিক একটা এনভায়রনমেন্ট সৃষ্টি হবে। কিন্তু সবচেয়ে উপকৃত হবে যে পক্ষের কাছে নীতি নির্ভর সাপোর্ট আছে এবং গণভোটের পরিদর্শনে টক্সিক যে কথ্যনীতিটা গড়ে উঠবে বা গড়ে উঠছে, তাতে তিন পক্ষেরই, মানে এখন যারা সরকার আছেন এবং এখন আগামীতে যারা সরকারে যাবেন আর যারা বিতাড়িত ছিলেন, এই তিন পক্ষেরই কিন্তু মনোমালিন্যটা আরো দ্বিগুণ হবে, তিনগুণ হবে। কারণ আপনি নিজেই এই রাজনৈতিক বিনাশের স্রোতটা তৈরি করে দিচ্ছেন। যে স্পিরিটটা ধারণ করে আমরা জুলাই আন্দোলনে সকলে স্বতঃস্ফূর্ত সমাবেশ ঘটিয়েছিলাম, সেটাকে আপনি হারিয়ে দেওয়ার কাজটা করছেন। তাই গণভোট যদি আপনারা করতে চান, তাহলে এটা বিভেদ আরো ঘোলাটে হবে, আরো জোরতর হবে এবং নীতিগত বিজয় আপনাদের নাও হতে পারে, বরং পরাজিত শক্তির ক্ষমতার পুনর্বাসনের সিঁড়ি হিসেবে কাজ করতে পারে। তাই এটা রাজনৈতিক একটা রিস্ক, এটা রিল্যাক্সড কোনো সিচুয়েশন না। এবং এই ঝুঁকিটা সবচেয়ে বড় উপকার তারাই পাবে যাদেরকে আপনি ধরে রাখতে চাইছেন না।
আপনি যদি সত্যিই দেশের মূল উদ্দেশ্য, নীতিগত সংস্কার, টেকসই পরিবর্তন চান, তাহলে ডেফিনেটলি গণভোট এড়িয়ে আপনাদের টেবিলে বসে সংলাপ করতে হবে, টেবিলে বসে কথা বলতে হবে। গণভোট করলে আপনি মূলত একটা কাগুজে সংখ্যা পাবেন, যেটা সত্যি বাস্তব চেতনার প্রতিফলন না। গণভোটটা একটা অচেনা টাইপের উপহার, সেটা আপনি আওয়ামী লীগের পুনর্বাসনের পোস্ট বক্সে আপনি পাঠিয়ে দিলেন, উনি খুলে এটা পড়বেন কি পড়বেন না এই ব্যাপারটা আপনি আসলে তার হাতে ছেড়ে দিলেন, আপনি নিজেও জানেন না এর ভবিষ্যৎ কি হবে। তাই আবার চিন্তা করেন, আবার ভাবেন, কেননা গত আমাদের তিন টার্ম আমরা ভুল করেছি, ভ্রান্তিতে লিপ্ত ছিলাম, যার কারণে বারবার আমরা প্রতারিত হয়েছি, বিতাড়িত হয়েছি, নিপীড়িত হয়েছি, নিষ্পেষিত হয়েছি। দেশের অর্থনৈতিক উন্নয়ন থমকে দাঁড়িয়েছিল। বিগত সরকার দশ বিলিয়ন ডলার এক্সপোর্ট ফুলিয়ে ফাঁপিয়ে দেখিয়েছিল, কারণ আমরা ঐক্যবদ্ধ ছিলাম না। বিগত সরকারের সকল রাজনৈতিক প্রচার প্রচারণা ছিল সংখ্যাভিত্তিক, এতটা ব্রিজ, এতটা কালভার্ট, এতটা বড় বড় বিল্ডিং, এতগুলো শহর আলোকিত, কিন্তু আমাদের জীবনযাত্রার মান প্রতিদিন বাধাগ্রস্ত হচ্ছিল। এটা নিশ্চয় আমরা ভুলে যাইনি। তাই আরেকবার চিন্তা করেন, হ্যাঁ নাকি না, আরেকবার চিন্তা করেন। ধন্যবাদ।